যুক্তরাজ্যে বেনিফিট পাওয়া হাজার হাজার মানুষ বিভিন্ন স্ক্যামের মাধ্যমে আর্থিক প্রতারণার শিকার হন। এবার মানুষকে জালিয়াতি থেকে বাঁচাতে নতুন একটি উদ্যোগ হাতে নেওয়া হয়েছে। এটি নিয়েছে কিন্তু D W P, Department for Work and Pension বা ডিডব্লিউপি থেকে নতুন ইউনিভার্সাল ক্রেডিট গাইডেন্স দেওয়া হয়েছে। এতে কাউকে কোনো স্ক্যামার ফোন দিলে তিনি সেই ফেক কলটি শনাক্ত করতে পারবেন। ডিডব্লিউপি জানিয়েছে, কারো কাছে কল আসলে সেই নাম্বারে যদি জিরো এইট জিরো জিরো থাকে তাহলে সেটি ডিডব্লিউপি এর নাম্বার। এছাড়া অন্য যে কোনো নাম্বার বা আননোন নাম্বার লেখা লেখা থাকলে বুঝতে হবে এটি কোনো স্ক্যামারের নাম্বার। আপনি যদি আপনার অনলাইন অ্যাকাউন্টে বার্তা পেয়ে একটি অজানা নাম্বার থেকে কল পান তাহলে আপনার প্রথম কাজ হবে ফোনটি রিসিভ করা, কারণ ডিডব্লিউপিও অনেক সময় বিভিন্ন আপডেট তথ্যের জন্য কল দিয়ে থাকে। আবার আপনি জেনুইন বেনিফিট দাবিদার কিনা সেটাও অনেক সময় তদন্ত করা হয়। সরকারি ওয়েবসাইটে বলা হয়েছে, অনেক মানুষ স্ক্যামের শিকার হয়, তাই ডিডব্লিউপি এর পরিচয় দিয়ে কেউ কথা বললে আপনি নিশ্চিত না হয়ে কোনো ধরনের তথ্য দিবেন না। কলার সম্পর্কে কোনো সন্দেহ থাকলে কলকারীকে আপনার জার্নালে একটি নির্দিষ্ট শব্দ পোস্ট করতে বলতে পারেন। এতে আপনি নিশ্চিত হতে পারেন যে কলটি ডিডব্লিউপি থেকে নেওয়া হয়েছে। এ ব্যাপারে আরও বিস্তারিত তথ্যের জন্য আপনি ব্রিটিশ সরকারের ওয়েবসাইটে ভিজিট করে ইউনিভার্সাল ক্রেডিটের সম্পূর্ণ আপডেট তথ্য পাবেন। ডিডব্লিউপি এর সর্বশেষ পরিসংখ্যানে দেখা গেছে দুই হাজার তেইশ সালের নভেম্বরের শেষ পর্যন্ত ছয় দশমিক দুই সাত মিলিয়ন মানুষ ইউনিভার্সাল ক্রেডিট দাবি করছে। এর মধ্যে দুই দশমিক তিন মিলিয়ন মানুষের কাজের মধ্যে রয়েছে এবং ইনকাম রিলেটেড বেনিফিট দাবি করছে। এদিকে আগামী এদিকে আট এপ্রিল থেকে ইউনিভার্সাল ক্রেডিট সহ ডিডব্লিউপি এর অন্যান্য সুবিধা ছয় দশমিক সাত শতাংশ বেড়েছে। তবে যেসব দাবিদার লোন নিয়েছে তারা আগামী মে মাসের আগেই বর্ধিত পেমেন্ট পাবে না। এছাড়া আগামী এছাড়া আট এপ্রিল থেকে বাড়তে যাওয়া সব ধরনের পেমেন্ট ডিটেলস সরকারি ওয়েবসাইটে কিন্তু দেওয়া হয়েছে। এই ছিল আমার কাছে ইউনিভার্সাল ক্রেডিট এবং বেনিফিট দাবিদাররা যে যদি ফ্রডের শিকার হন তারা কি করতে পারেন সে সম্পর্কে বিস্তারিত। ব্রিটেনের যে কোনো গুরুত্বপূর্ণ তথ্য জানতে চোখ রাখুন ইউটিউব এবং ফেসবুক পেজে। লাইক, ফলো এবং সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি।